এনার কাছে দেশি কবুতর, গিরিবাজ আর ফটকা কবুতর মূলত পাবেন। যারা ফটকা কবুতর সংগ্রহ করতে চাচ্ছেন তারা এনার সাথে যোগাযোগ করতে পারেন। যাক, এ জোড়ার দাম কত যাচ্ছেন চাচা? চাচা ফটকা জোড়া কত? ফটকা জোড়া
1000, 1200, 800।
1000, 1200, 800। এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়ার দাম 1000 পড়বে, একদম 1000।
একদম 1000 পড়বে।
দাম ডিম বাচ্চা গ্যারান্টি,
ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না। এরকম ফটকা কবুতর 2, 4, 5, 10 জোড়া ফোনে অর্ডার করলে দিতে পারবেন?
তা দিতে পারবো।
সুস্থ আছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে অবস্থান করছি রাজশাহী কেশর হাটে। এটা হচ্ছে একটা কেশর পৌরসভার হাট। আপনারা যারা রাজশাহী নওগাঁ যে হাইওয়ে রয়েছে সেই হাইওয়ের সাথেই হাটটা। হাট বসে প্রতি শনিবার আর হচ্ছে বুধবার। বুধবারের হাটটা একটু বড় হাট, শনিবারের হাটটা সামনে একটু ছোট। এখানে মূলত আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কেশর পৌরসভা, এখন নষ্ট হয়ে গেছে আর কি। আর এই হাটে মূলত হচ্ছে আপনারা দেশি কবুতরটা বেশি পাবেন। দেশি যে গোলা কবুতরগুলো আছে সে কবুতরটা এখানে বেশি পাবেন, বিশেষ করে ফটকা কবুতর পাবেন, আর সামান্য একটু গিরিবাজ কবুতর পাবেন, ফ্যান্সি কবুতরও পাওয়া যাবে খুব সামান্য পরিবারে। আর কবুতরের খাজনা হচ্ছে 10 টাকা করে, কিনলে 10 টাকা, বেচলে 10 টাকা এখানেও। আর আপনারা জানেন যে হাট থেকে কবুতর দেখে শুনে কিনতে হবে, নিজ দায়িত্বে কিনতে হবে। হাটে সুস্থ কবুতর পাওয়াটা যত সহজ হয় খুঁজে বের করা, তার চাইতে কঠিন হয় হচ্ছে যে মানের কবুতর আপনারা চাচ্ছেন, ভালো মানের কবুতর, সেটা বের করা আরো কঠিন হয়ে যায়। তো আমরা হাটের মধ্যে এখন যাব, গিয়ে আপনাদেরকে কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা এই দিক থেকে শুরু করছি। ভাই, এটা কি কবুতর? দেশি? দেশি না গিরিবাজ? কিনলেন না বেচতে নিয়ে আসলেন? কত টাকা দাম এটা? 250 টাকা দাম চাচ্ছেন, কম বেশি করা যাবে না? কে দাম বলছে? দাম বলছে আর কি। এগুলো কি কবুতর?
গোবিন্দ।
জোড়া? জোড়ার দাম কত?
600।
600 টাকা চাওয়া দাম।
চাও দাম, এখনো তো আমাদের হয়নি।
কার কবুতর এটা?
কবিতর ওনার, এখন তো আমাদের করবো।
আপনি নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, দামাদামি করেন। আপনি গোবিন্দ জোড়া সহ নেবেন না?
গোলা কবিতর তো হুম।
সুস্থ আছে?
কোনো সত্যি নাই। দেখি ওইটা দেখি মাঝেটা।
সর্দি নাই?
বাবা জায়গা পাচ্ছে না,
তাহলে বলা যায় যে মোটামুটি সুস্থ আছে।
সুস্থ আছে। এখন ডিম বাচ্চা দিবে কি দিবে না সেটা বলা যাবে না।
ভাই ডিম বাচ্চা করে? ভাই ডিম বাচ্চা করে।
বলো দাম কত? 600? 400 দেবো।
400 টাকা। প্রিয় দর্শক, এটা কি বলে শুরু হচ্ছে দামাদর, আস্তে আস্তে দাম বাড়বে। তো এখানে ব্যাপারী বাচ্চা কিনছে, এখানে আছে। আমরা দেখি যেদিকে ভালো কবুতর পাবো ওইদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই এটা কি হলো, কেনা হলো?
না না,
বিক্রি হবে? ও, কার কবুতর এটা? আপনি নিয়ে এসছেন? এটা নর না মাদি ভাই?
নর।
দেশি। কত চাচ্ছেন এটা?
300 টাকা চাচ্ছি।
300 টাকা চাচ্ছেন। আর ভাই দেখছে, আপনি দাম বলছেন?
না না, হ্যাঁ চলে,
চয়েস হয়নি? তো দাম বলেন।
দেখবো আগে, দেখে পরে দাম।
তো দেখছেন তো?
আমার পারি আসতো পারি।
ও, আচ্ছা ঠিক আছে, দেখেন। আসসালামু আলাইকুম। এসব গিরিবাজ?
ঢাকা গিরিবাজ। হ্যাঁ,
এই ঢাকায় জোড়াটার দাম কত?
800 900।
চাওয়া দাম 800 900। আর বিক্রি দাম?
700 800 বিক্রি।
আর এই সবুজ জোড়াটা?
সবুজ গিরিবাজ।
এই জোড়াটা কত যাচ্ছেন?
লালা গিরিবাজ 800 টাকা।
800 টাকা চাওয়া দাম, কম বেশি করা যাবে।
হ্যাঁ, 600।
আচ্ছা, এটা নটটা বের করেন তো দেখি একটু। দর্শক, আমরা সবজি গিরিবাজ দেখছি। চাচা, এগুলো উড়ানো আছে?
না না, উড়াই না ভাই, চলে যাবে না, উড়াই এটা মাদি।
উড়ানো নাই না? চলে যাবে। এটা মাদি? দর্শক, এর চোখ। আচ্ছা ঠিক আছে, পাখাটা একটু মেলাতে পারবেন? কেউ দাম বলছে চাচা?
দাম বলছে তো।
কত বললো এই জোড়াটা?
650, 600, 700।
650, 600 এরকম বলছে। আপনি 700 পার হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এটা কার? এটা সিরাজের?
এটা ভাই কথা বলছে।
চাচা এটা নর? এটা কত যাচ্ছেন?
নর নর।
600 টাকা। কেউ দাম বলেছে? এখনো দাম বলেনি। কত বলছে? কত বলছে?
400 বলছে। 400 বলছে।
350, 400 এরকম।
হ্যাঁ হ্যাঁ।
ওটা একটু ধারণা দিচ্ছি আমরা, বুঝতে পারলেন? তাহলে বাজারে এখন কি অবস্থা?
বাজার এখন ঈদের বাজার তো খুব খারাপ, খুব ভালো না।
একটু খারাপ ঈদের সময়, এই জন্য আর কি একটু খারাপ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এদিকে সব ব্যাপারী আছে, অনেক ব্যাপারী আছে। আমরা সেখান থেকে একটু এখন ধারণা দিই। আচ্ছা, ময়ূর জোড়া কত?
ময়ূর জোড়া হলো 1400।
1400 টাকা ময়ূর। আর সিরাজি, লাল সিরাজি?
লাল সিরাজি হলো 2000 টাকা।
লাল সিরাজি 2000। আচ্ছা প্রিয় দর্শক, আমি যেটা বললাম ওইরকমই এই হাটে হচ্ছে আপনার হচ্ছে দেশি কবুতরের সংখ্যাটা বেশি। আর ভাই রেসারের জোড়া কত?
1600।
1600। কেউ দাম বলছে?
দাম বলিচ্ছে আর কি,
কত বলছে?
ওই 1200, 1300, 1000, যার যেটা লাগবে।
নটটা একটু দেখি। ওই ভাই, ওই খাসারা ভাই, ওই সাইদুল ভাই। না না, আপনি বের করেন, আমরা হাতে দেখবো খালি নটটা। হ্যাঁ, হাতে বের করেন, তাহলে খাঁচার বাইরে বের করেন। আপনি খারাপ, আপনি দাঁড়ান। এগুলো কি আপনার রেস করা আছে?
রেস করা বলতে আমার আশপাশে ওড়া আর কি,
দেখি ঠোঁটটা দেখি।
ওরকম ইয়ে করে না।
তো দাম চাইলেন কত? 1200?
আমি দাম চাইছি 1600 আর কি,
1600। কত হলে দেওয়া যাবে?
নিয়ত 1500, 1500।
ও, মার্কিংটা মোটামুটি ভালো আছে। কোথা থেকে সংগ্রহ করছিলেন এদের?
এটা ঈশ্বর দিতে সংগ্রহ করা।
আচ্ছা, বাসায় কতগুলো আছে আর?
নর বাসায় আছে ধরেন 20-25টা।
বাসা থেকে বিক্রি হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন তো।
0302673952।
আপনার নাম কি?
জুবাইর।
আচ্ছা, কেউ ফোনে যোগাযোগ করলে দিতে পারবেন?
জি।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, সকাল সকালে হাটটা লেগেছে, এই হচ্ছে বাগানের নিচে হাট হয়, এই জন্য আর কি লাইটের একটু সমস্যা হচ্ছে। তো আমরা এখানে কিছু কবুতর দেখবো ব্যাপারীর কাছে।
বলতি তো বাজার খারাপ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? কেমন কবুতর আছে আজকে?
এই তো গোলা গিরিবাজ,
আচ্ছা, গিরিবাজের জোড়া দেখি দু একটা। প্রিয় দর্শক, আমরা শহীদুল ভাইয়ের কাছ থেকে কবুতর দেখাচ্ছি। ইনি হাটে ব্যবসা করে রেগুলার। এনার কাছে দেশি কবুতর, গিরিবাজ আর ফটকা কবুতর মূলত পাবেন। যারা ফটকা কবুতর সংগ্রহ করতে চাচ্ছেন তারা এনার সাথে যোগাযোগ করতে পারেন।
জাগ গিরিবাজ
যাক, এ জোড়ার দাম কত যাচ্ছেন?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। একটু কম বেশি করা যাবে তো?
কম বেশি কি আর কম করা যাবে, ভালো কবুতর লাগলেন উঠবে ভাই।
উড়বে কেমন?
রাজশাহী গিরিবাজ ভালো,
আচ্ছা, ঠিক আছে ভাই। মূলত কেশরের হাটটা তো আসলে ফটকা কবুতরের জন্য বিখ্যাত, তাই না? তো
ফটকার জন্য বিখ্যাত, কিন্তু গিরিবাজও বেচা কেনা হইতে ভালো।
ফটকার এখন জোড়া কত?
ফটকার জোড়া লিমিট নাই,
মার্কিং অনুযায়ী দাম, মার্কিং অনুযায়ী দাম।
1.5 2000, 1000, 1500, 2000, ভালো হলে 2000, 1500।
তো আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে ফটকা কবুতর চায়, 2 4 5 7 জোড়া দিতে পারবেন?
হ্যাঁ ফটকা দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো।
018 28 59 77 77 40, 28 59 77 40।
08 28 59 77, হ্যাঁ 40। ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, নাম হচ্ছে শহীদুল ভাই। আচ্ছা, এগুলো তো আপনার কবুতর?
এগুলো আমার
এই যে এটা কি কবুতর? এটা গ্রিজেল, এটা নর। এটা কত যাচ্ছেন পিস? আর সবজি গিরিবাজ 800 টাকা জোড়া। আচ্ছা প্রিয় দর্শক, আমরা শহীদুল ভাইয়ের কাছ থেকে দেখালাম কবুতর। আর এখানে আরো অনেক কবুতর আছে।
তাহলে অসুবিধা নেই, হাত দেওয়া হবে না।
চাচা চাচা ফটকা জোড়া কত?
একদম
ফটকা জোড়া
1000, 1200, 800।
1000, 1200, 800।
এটা 100 100। এটা এই কত ফটকা সুটা কত হাটে দিবি, এটার দাম 600 টাকা নেবে।
এটা আপনার দুটাই নরমাদি নাকি?
হ্যাঁ না গো, আমি পা বুঝে ভাই বুঝে পাড়া হবে, এটা পাড়া হবে,
নরমাদি জোড়া না আলাদা আলাদা?
এটা কত নেবে?
ও
ওটা তুমি বেচো
পাড়া 600 দাও।
আচ্ছা, এখানে যে আপনি দেখাচ্ছেন মাদি দেখাচ্ছেন চাচাকে, এই নর দেখাচ্ছেন, ঢাকাই নর।
নর দেখাচ্ছে, নর ঢাকায় নর
আচ্ছা
300 দিলে হবে,
না গো, এমন করে বললেন না, ধারায়েন না।
তাহলে আর বিক্রি নেই।
আচ্ছা, শোনেন ব্যাপারী সাহেব তো
একদম দাম করে হবে না,
300 টাকা একদম।
300 একদম, হঠাৎ দাম দিয়ে তোমার কাছে বলে
আচ্ছা এই করেন তো এক জোড়া ফটকা দেখেন তো ভালো দেখে।
গোল ফটকা
জি, যেটা মার্কিং ভালো সেটা দেখাবেন।
এমন কথা কো না।
8 আনা কম বলে দেবো না বিয়াই বিয়াই বলে তোমার কাছে দাম চাইনি, দাম হয় না।
প্রিয় দর্শক, উনি একজনকে কবুতর দেখাচ্ছে আর কি।
এই যে
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়ার দাম 1000 পড়বে, একদম 1000 দাম করে হবে।
একদম 1000 পড়বে। ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না।
ডিম বাচ্চা গ্যারান্টি
এরকম ফটকা কবুতর 2 4 5 10 জোড়া ফোনে অর্ডার করলে দিতে পারবেন?
তা দিতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো।
017 43 25 85 12 জব্বার,
নাম কি আপনার? জব্বার। এখানে বাসা?
এখানে বাসা, কেশরহাট।
আচ্ছা, মূলত মার্কিং অনুযায়ী দামটা হবে।
হ্যাঁ, মার্কিন সিট থাকবে না ওটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম ফটকা কবুতর আর কি। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি আমরা, এগুলো দেখাই। ভাই, এগুলো সব বিক্রি হবে?
হ্যাঁ
এই ফটকাগুলো জোড়া আছে নাকি?
হ্যাঁ,
কোনটা কোনটা জোড়া?
এটা জোড়া,
এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া চারটি 1600।
1600।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই আপনার চাওয়া দাম, কম বেশি করা যাবে। কেউ দাম বলছে?
আসবে আজকে, আসার দিন 700 800 দাম বলে।
700 800 দাম বলতেছে। এগুলো সব রানিং কবুতর।
হ্যাঁ, না গিরিবাজ নাই।
এখানে গিরিবাজ আছে নাকি? গিরিবাজ নাই।
তোমার ওই জোড়া কত নেবে?
আচ্ছা ঠিক আছে।
জোড়া 550।
প্রিয় দর্শক, ফটকা কবুতরের দাম হাটে মোটামুটি ভালো আছে। মূলত কেশর হাটটা আসলে ফটকা কবুতরের জন্যই হাট। তো আপনাদেরকে দু এক জায়গায় ফটকা কবুতর যেখানে দেখতে পেলাম সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তো এখন হচ্ছে ঈদের সিজন, এই জন্য আর কি হাটে খুব একটা বেশি কবুতর আসেনি, দেখানোর মতো কবুতর খুব একটা বেশি নাই। আপনারা জানেন যে আমি যেখানে ভালো ভালো কবুতর পাই সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মানে ভালো বলতে কি, হাটের মধ্যে যেটা যতটুকু ভালো হয় অতটুকুই ভালো, কারণ হাতে তো ওইভাবে ভালো কবুতর পাওয়া যায় না। যতটুকু পাওয়া যায় হাটের মধ্যে যেগুলো ভালো সেগুলো আপনাদেরকে বেছে বেছে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা আমার ভিডিও ফলো করলে আপনারা ভালো কবুতর ওইভাবে দেখে শুনে কিনতে পারেন। তো প্রিয় দর্শক, এটা কেশরহাট থেকে আজকে আপডেট ছিল কবুতর সম্পর্কে, বাজার দর জানানোর চেষ্টা করলাম। মূলত দেশি কবুতরের হাট বলা যায়। তো যারা এখানে আসতে চাচ্ছেন ফটকা কবুতর সংগ্রহ করার জন্য, তারা এসে ফটকা কবুতর সংগ্রহ করতে পারেন, সাথে কিছু গিরিবাজ ও ফেন্সি কবুতরও পাবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।